সকলকে ঝিকরগাছা কাঁচা বাজার থেকে আন্তরিক অভিনন্দন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিও দেখতেছেন প্রত্যেককে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো, ঝিকরগাছা অসংখ্য তরমুজের আমদানি হয়েছে। এই তরমুজ সম্পর্কে আজকে আমরা জনগণের মতামত তুলে ধরার চেষ্টা করব যে আসলে তরমুজ আমদানি হওয়ার পরে তাদের কাছে দামটা কেমন মনে হচ্ছে।
দামটা একটু বেশি মনে হচ্ছে। তা তরমুজ আছে আজ তো থাইমকো বিক্রি হলে ভালো হয়।
আপনি তরমুজ কেজিতে না পিসে চান?
পিসি চাই, পিসি পিসি হলে ভালো।
তরমুজের দামটা আসলে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
মনে হচ্ছে যে এখন একটু দাম কম হলে ভালো হয়, সবাই খেতে পারবে। গরিব গরিব মানুষ এখন তো মনে করেন যে পিসি হলে একটু ভালো হয়, বিশ তিরিশ বা চল্লিশ টাকা পিস হলে সবাই খেতে পারবে।
অরিজিনাল দাম কমছে না, আমরা রূপ দিয়ে গেলাম সেখানে পিস পিস বেচতেছি। অরিজিনাল আমরা কিনেও নিয়ে এলাম খুব বড় বড় তরমুজ, কিন্তু এই জায়গায় চল্লিশ টাকা কেজি ভাঙতেছে না। হ্যাঁ, মেলা বড় বড়। কত টাকা? সর্বোচ্চ পাঁচ কেজি। পাঁচ কেজি একশো টাকা পিস নিচ্ছে, একশো টাকা পিস। ঝিকরগাছা অনেক বেশি দাম। ঝিকর
তাহলে আপনার দাবি কি আসলে তরমুজ পিসে চাচ্ছেন আপনি?
আমি পিসি চাচ্ছি হ্যাঁ, ওই মালের মাল যদি একশো বিশ টাকাও নেয় কোনো সমস্যা নেই।
তরমুজ পিসে। তরমুজটা আসলে আপনি পিসে চাচ্ছেন না কেজিতে চাচ্ছেন?
পিসি চাচ্ছি, পিসি। তাহলে আমাদের মতো লোক কিনে খাতে পারবে।
পিসি হলে ভালো হয়, সবাই গরিব মানুষরা কিনে খাইতে পারবে।
তরমুজ তাহলে আপনি পিসে চাচ্ছেন?
হ্যাঁ, পিসি হলে ভালো হয়।
আপনার হলো তরমুজ আপনার কি কেজিতে না পিসে বিক্রি করছেন?
তরমুজ পিসেও বেচছি, কেজিতেও বেচছি।
কেজি কত করে বিক্রি করছেন?
কেজি কুড়ি টাকা কেজি আর তিরিশ টাকা কেজি।
আর পিসে?
পিস আছে দেড়শো, একশো বিশ, তিরিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস, যেরাম মাল সেরাম দাম, সাইজ অনুযায়ী দাম।
মালের সাইজ আপনার ঝিকরগাছা বাজারে তরমুজ অনেক আমদানি।
জি জি, অনেক আমদানি তরমুজ।
কেজিতে চাচ্ছেন না পিসে চাচ্ছেন?
এখন কেজিতে বিক্রি হচ্ছে।
এখন আপনি কিভাবে নিতে চাচ্ছেন, কেজিতে না পিসে?
পিসে নিলে ভালো হয়, পিসে নিলে ভালো হয়, কিন্তু এখন তো
তরমুজ
পিসে কিনা ভালো।
কেজিতে না পিসে?
এটা পিসে নেওয়াই ভালো হয়। জি, পিসে নেওয়াই ভালো।
কেজিতে বেশি কারো লস নেই, আর পিসি বেশি কারো ঠকাচিত আছে, কেউ জিতবে কেউ হারবে।
এখন আপনি কিভাবে নিতে চাচ্ছেন?
আমি কিভাবে নেবো, যেভাবে বিক্রি হচ্ছে সেইভাবে নেবো।
এখন আপনি কেজিতে না পিসে?
আমি ও কেজি পিস সমানই কথা।
বেড়াতে আইছি।
তরমুজ আপনি কিভাবে কিনতে চাচ্ছেন, কেজিতে না পিসে?
কেজি না না, তরমুজ কেজিতে কিনা ভালো, কেন কেটে ভাগ করে নেওয়া ভালো। ওর মধ্যে খারাপ হতে পারে, ভালো হতে পারে, বাড়িকে গাছ গালাগালি ওর বউ পছন্দ না, দশজনে পছন্দ করবে, এটাই ভালো।
আপনি কেজিতে চাচ্ছেন না পিসে চাচ্ছেন?
ভাই, তরমুজ আসলে বিষয়টা আমি বলি যে, যে বিক্রেতা যে যদি সে যদি কেজি ওজনে কেনে, আমিও তার কাছ থেকে কেজি ওজনে কিনবো, যাতে বিক্রেতাও না ঠকে ক্রেতাও না ঠকে, এটা আমার মতামত।